আজ তোমাদের সঙ্গে সমস্ত ঘরোয়া জিনিস ব্যবহার করে একটা উপটান রেসিপি শেয়ার করব। আর এই উপটান যদি তোমরা রেগুলার টানা এক মাস ব্যবহার করতে পারো তাহলে দেখবে কালো থেকে কালো মানুষও কিন্তু এক সেট ফর্সা হয়ে যাবে। তার জন্য কী করতে হবে, মিক্সিং জারের মধ্যেই দিতে হবে অল্প পরিমাণে চালের গুঁড়ো, মুসুরির ডাল গুঁড়ো, আর দিয়েছি হলুদ গুঁড়ো। এর মধ্যে একটা গোটা লেবু কেটে দিয়ে দিয়েছি, দিয়েছি অল্প পরিমাণে আলু, আর দিলাম কয়েক টুকরো শসা। এখন এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, আলু, শসা আর লেবুর যে রসটা আছে তাতে কিন্তু খুব স্মুথলি এটা পেস্ট হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি খুব ভালো করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এই উপটানটা অল স্কিন টাইপের মানুষরাই কিন্তু ব্যবহার করতে পারবে, তবে যাদের ড্রাই স্কিন তারা চেষ্টা করবে এই উপটানের মধ্যে অল্প একটু মধু অ্যাড করে তারপর ফেসের ওপর অ্যাপ্লাই করার। আমার যেহেতু অয়েলি স্কিন তার জন্য আমি এর মধ্যে আর কিছু অ্যাড করছি না, ডাইরেক্টলি এভাবেই কিন্তু আমি ফেসের ওপর অ্যাপ্লাই করে নেবো। আর উপটানটা অ্যাপ্লাই করার আগে ফেসটাকে কিন্তু ভালো করে ক্লিন করে নিতে হবে, তারপর পরিষ্কার মুখে একদম মোটা একটা স্তর কিন্তু দিতে হবে। তো এইভাবে পুরো মুখের মধ্যে আমি এই উপটানটাকে লাগিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই মুখের পাশাপাশি গলায়, ঘাড়ে, হাত, পায়ে সব জায়গায় পুরো শরীরে কিন্তু এই উপটানটা লাগিয়ে নিতে পারো। স্নানের আগে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো, তারপর কুড়ি মিনিটের জন্য ফেসের ওপর ছেড়ে দেবে। আর এইটা রিমুভ করার প্রসেসটা কিন্তু একটু আলাদা হবে, যেহেতু আমরা সকলেই জানি উপটান কিন্তু ডাইরেক্টলি জল দিয়ে ধুতে নেই, তার একটা প্রসেস থাকে, তো তোমাদের সেটা আমি শেষে বলছি। তো এর মধ্যে আমি মুসুরির ডাল ব্যবহার করেছি, ব্যবহার করেছি চালের গুঁড়ো, যেগুলো তোমরা কিন্তু বাড়িতেই পেয়ে যাবে। মুসুরির ডাল তোমরা মিক্সিতে দিয়ে গুঁড়ো করে রেখে দেবে, আর চালটাকেও কিন্তু নর্মাল যে চাল দিয়ে ভাত হয় সেই চালই তোমরা একবার ওয়াশ করে নেবে। ওয়াশ করার পর সেটাকে রোদে শুকিয়ে গুঁড়ো করে রেখে দেবে। এই চাল দিয়ে চাল গুঁড়ো দিয়ে কিন্তু অনেক রকম ফেস প্যাক হয়, আর যা আমাদের স্কিন কিন্তু অনেক বেশি সুন্দর করে তোলে। তো এই যে আমি কুড়ি মিনিটের জন্য শুকিয়ে নিয়েছিলাম, একদম কটকটে করে শুকাবে না, একটু ভেজা রাখতে হবে, তাহলে এইভাবে কিন্তু <clears throat> remove করা যাবে ফেস প্যাকটাকে, মানে উপটানটাকে। তো এরকম আঙুলের সাহায্যে কিন্তু ওপরের দিক করে উপটানটাকে তোমাদের তুলতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এভাবে মাসাজ করে করে ওপরের দিক করে সমস্ত উপটানটাকে মুখ থেকে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে কী হবে, ফেসের যে ফেসিয়াল হেয়ারগুলো থাকে সেগুলোও রিমুভ হবে, তার পাশাপাশি আমাদের স্কিনের মধ্যে যে ময়লাটা থাকে সেটা কিন্তু ওই উপটানের সঙ্গে উঠে আসবে। তো এইভাবে সমস্ত উপটানটাকে আমি ছাড়িয়ে নেওয়ার পর তারপরে কিন্তু ভালো করে রিমুভ করে নেবো এটা ফেস থেকে। আর তোমরা কিন্তু রেগুলার স্নানের আগে এই উপটানটা টানা এক মাস ব্যবহার করে কি ফল পাচ্ছ না পাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এই উপটানের মধ্যে মুসুরির ডাল আছে, আছে চালের গুঁড়ো, তার পাশাপাশি হলুদ গুঁড়ো, লেবুর রস, আলুর রস, শসার রস, এই সমস্ত জিনিস আমাদের স্কিন কিন্তু ফেয়ার আর গ্লোয়িং করতে সাহায্য করে। তার পাশাপাশি চালের গুঁড়ো কিন্তু স্কিনকে একদম টান টান রাখবে, মুখের মধ্যে বয়সের ছাপ আসতে দেবে না। আর তোমাদের স্কিন দেখবে অনেক বেশি গ্লো করবে যদি তোমরা রেগুলার এই উপটানটা ব্যবহার করতে পারো। তো আমি খুব ভালো করে কিন্তু এটাকে রিমুভ করে নিচ্ছি। তোমরা চাইলে আর একটা কাজ করতে পারো, ওই যে হলুদ গুঁড়ো, মুসুরির ডাল গুঁড়ো আর চালের গুঁড়ো, এই তিনটে শুকনো উপকরণকে ভালো করে মিক্স করে রেখে দেবে। তারপর যখন তোমরা এটা মুখে অ্যাপ্লাই করবে তখন ব্যাস মিক্সির মধ্যে ওই চালের ওই গুঁড়োগুলোকে দিয়ে দেবে। তারপর এর মধ্যে আলু আর শসা বা লেবু, শসা লেবু টমেটোও দিতে পারো লেবু না থাকলে, তো সেগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। আর এই পেস্টটা কিন্তু তোমরা কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে ফ্রিজে এক সপ্তাহ স্টোর করতে পারবে। তো রেগুলার ফ্রিজ থেকে বের করে তোমরা এটা স্নানের আগে অ্যাপ্লাই করে তারপর ভালো করে তুলে নেবে। এভাবে কুড়ি মিনিট রেখে তুলে তারপর তোমরা স্নান করে নেবে। আর এটা লাগানোর পর কিন্তু পুরো গায়ে বা মুখে কোনো রকম সাবান ব্যবহার করবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে।